এখন আজান দিলে ভাই ফজর আজান মনে করে
অনেক রিকোয়েস্ট, একটু দেন,
দুই লাইন দেই, পুরো আজান দেব না, পুরো আজান দেব।
না না দেন দেন দেন
এই এলাকার মানুষ তো এমনি ঘুমায়, হ্যাঁ
দেন, সবার রিকোয়েস্ট। দিব দিব বল, দিব বল বল দিব দিব।
অবস্থা কি? 10,000 করে টাকা লাগবে, দেন বাদ দেন, 10,000 টাকা আমার লাগতো না। আপনারা আল্লাহ আকবার জোরে কর, এ আওয়াজ আজান দিব না, আল্লাহ আকবার। আমি তো আজান দিয়েছিলাম গারে হারাই উঠতে গিয়ে একটা মসজিদ আছে না, ছোট মসজিদ, মসজিদে বেলাল, সেখানে যাওয়ার পরে সেখানেও আমি আজান দিয়েছি, যে আজান দিত কারে উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। আজান আমি গভীর রাত হয়ে গেলে দেওয়ার দিতে চাই না, তারপরেও আল্লাহর ধ্বনি যেহেতু এটা সবসময় আমরা দিতে পারি। তারপরে এই গভীর রজনীতে মাহফিলগুলোতে দূরের মাইকগুলো বন্ধ করে দেন, দূরের মাইকগুলো, কাছের, হ্যাঁ
সমস্যা নাই, সবাই জাগ নাই আছে, সবাই জাগ নাই।
লাগ নাই।
আপনার আজানের পাগল সবাই। দেন এই বলছে
এই লোক আমার এমন মহাব্বত করে, আমারে দেওয়ার জন্য ক্ষেত থেকে ফসল তুইলা আনছে, জোরে কর মারহাবা। সিম আর কি আনছেন?
ফুলকপি পাতাকপি
ফুলকপি পাতাকপি এগুলো আনছে আমার জন্য, জোরে কর মারহাবা।
গাড়ি থেকে আসছে, গাড়ি থেকে।
কত ভালোবাসে আমারে। এই ফুলকপি টাকা, এই পাতাকপি, সিম, এগুলা কি কোনো মূল্য হবে ভালোবাসা ছাড়া? আল্লাহ, এই ভালোবাসা মূলত টাকা দিয়ে হয় না, এগুলো শুধু দোয়া দেওয়া যায়। আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে আমিন। আজকে যেমন একসাথে বসছে, আল্লাহ জান্নাতে একটা মাহফিল করবে, সেখানে আল্লাহ কোরআন তেলাওয়াত করাবে, করে শোনাবে সূরা রহমান। আল্লাহ সেই দিন জান্নাতে তুমি আমাদেরকে একসাথে জায়গা করে দিও, জোরে বলেন আমিন। তাহলে আজান আমি এ রাতে আমি দেওয়ার চেষ্টা করি না, তারপরে মানুষের যে আবদার, এখন যাইতে গেলে যাইতে দিব না, গাড়ি যদি আটকায় আবার ঝামেলা না। তাহলে আমি দেব, একটু জোরে কি বলবেন?
আল্লাহু আকবার।
না, এই আওয়াজ তো হবে না, আওয়াজ কমে গেল কেন? জোরে বলেন আল্লাহু আকবার। প্রত্যেক লাইন শেষ হবে আর জোরে বলবেন, আওয়াজ কমে গেলে আমি শেষ করে দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
আজান তো শুধু শুনলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে নাকি? এই আজান শুনলে তুই নামাজ না পড়েন তে আজান শোনার কোনো ফায়দা আছে? হ্যাঁ, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজে বানাদেন সকলকে, বলেন আমিন। অনেক লম্বা সময় আপনারা ছিলেন, বিশেষ করে গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও এখানে ছিল, অনেক কাজ করে রেখে আল্লাহ সবাইকে কবুল করেন।